নমস্কার বন্ধুরা, আমি মুকুলিকা, মুকুলিকার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি পাবদা মাছের একটা রেসিপি বানাচ্ছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। মাছ ভেজে তুলে রেখে সেই তেলের মধ্যে পেঁয়াজ, লঙ্কা, অল্প একটু ফোড়ন ইউজ করে ভাজা ভাজা করে তার মধ্যে আমি দিয়েছিলাম কেটে রাখা টমেটো। আর এখানে আমি অ্যাড করে দিয়েছি কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যখন ভাজা ভাজা হয়ে গেছে দেখলাম, তখন আমি অ্যাড করে দিয়েছিলাম এখানে জল। ব্যাস, জল দিয়ে যখন ফুটে উঠলো তখন আমি এখানে অল্প নুন, অল্প চিনি অ্যাড করেছি। আমি সব তরকারি একটু মিষ্টি খাই, তাই দিয়েছি। ব্যাস, যখন টকবক করে ফুটছিল তখন আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে মাছটাকে কিছুক্ষণ একটু ফুটতে দিয়ে সর্ষে, কাঁচা লঙ্কা, নুন একত্রে বেটে রেখেছিলাম, সেই পেস্টটা এখন দিয়ে দিলাম। ব্যাস, এবার একটুখানি ঢাকা দিয়ে ফুটিয়ে নিলেই রেডি কিন্তু আমার আজকের সরষে পাবদা। আর আমি এখানে লাস্টে কেটে রাখা কিছু ধনেপাতা অ্যাড করেছিলাম। এই রান্নাটা আমার কমপ্লিট। দেখো কতটা সুন্দর, হুম, জমে যাবে আজকে দুপুরের খাওয়াটা। আর এখানে না লাউ দিয়ে আর হাঁসের ডিম দিয়ে একটা রেসিপি বানিয়েছিলাম, সেটা আমি পরে শেয়ার করব। কেমন লাগলো জানাতে কিন্তু তোমরা ভুলো না। এখনকার মতন টাটা।